ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم।
আল্লাহ তাআলা আমাদের মধ্যে থেকে এমন একজন রসুল প্রেরণ করেন, সেই রসুল এসে কি করবে? এই কিতাব পাঠ করবে আর এই কিতাবের শিক্ষা দিবে। কিতাবের কি দিবে? এই কিতাবের শিক্ষা দিবে। এমন একজন রাসূলকে আপনি প্রেরণ করেন আর আমাদেরকে হিকমত দান করবে। এই কোরআনের যখন তেলাওয়াত করবে, তারা শোনার পর, জানার পর তারা পূত পবিত্র হয়ে যাবে। কি হয়ে যাবে? পূত পবিত্র হয়ে যাবে। এইটা বলতেছে। আর তিনি হলেন পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এই কোরআন এসেছে মানুষদেরকে পূত পবিত্র করে দেওয়ার জন্য। কি করে দেওয়ার জন্য? পূত পবিত্র করে দেওয়ার জন্য এই কোরআন এসেছে, যাতে করে মানুষ এই কোরআনে কারিম শেখার পর তারা যেন পূত পবিত্র হয়ে যায়। এটাই এসেছে কোরআন কারিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম যা আছে তোমরা মান্য করো, তোমরা মানিয়ে নাও, তোমরা মুখ ঘুরিয়ে দিও না। ভালো কথা শোনার পর মুখ ঘুরিয়ে দিচ্ছে না। এই দুনিয়ায় এই দিনকে তোমরা গ্রহণ করো। কি করো? এই দিনকে তোমরা মনোনীত হিসাবে তোমরা গ্রহণ করে নাও। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে এই পৃথিবীর জমিনে যদি ভালো পথে চলেন কিয়ামতের ময়দানে, তাহলে ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, ওই সৎ লোকদের আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন সেই দিন। কোথায়? সৎ লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। যদি সৎ লোকদের অন্তর্ভুক্ত না হয়ে যান এই পৃথিবীর বুকে, ওই কিয়ামতের ময়দানে আপনিও সৎ লোকের অন্তর্ভুক্ত হতে পারবেন? পারবেন না। সেজন্য আপনাকে আমাকে সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, ইয ক্বালা له ربه أسلم قال أسلمت لرب العالمين।
আল্লাহ পাক কি বলতেছে দেখেন, যখন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি সারেন্ডার হয়ে যাও, কি হয়ে যাও? সারেন্ডার হয়ে যাও। বিশ্ব প্রতিপালক যখন এই কথা বললেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলেন আর তার কাছে সারেন্ডার হয়ে গেলেন। কি হয়ে গেলেন? সারেন্ডার হয়ে গেলেন। তাহলে আমরা এই কথাগুলো শোনার পর কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আত্মসমর্পণ করতে পারছি? এখন আজ থেকে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার হতে হবে, আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলতেছেন,
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেদেরকে নসিহত করতেছে। কি করতেছে? তাহলে আপনি আমার ছেলেকে আমরা কি নসিহত করতেছি? যখনই ছেলে হয় বললে যে না, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো। কি বানাবো? এই নসিহত করতেছে। মা বলে না, আমি বানাবো আমার ছেলেকে ডাক্তার। কি বানাবো? আবার আবার বুদ্ধি বানায়, না আমার ছেলেকে বানাবো হলো আর্মি বিডিআর বানাবো। কি কারণ? এই নসিহত করে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেদেরকে কি নসিহত করতেছে দেখেন, যে আমার ছেলেরা এই দিনকে তোমরা মনোনীত হিসাবে তোমরা মানিয়ে নাও। এই কথা কি আমাদের ছেলে মেয়েদেরকে বলেছি? বলেন, বলেছি? আমরা এই নসিহত করি না। দুনিয়ার যত রকম গোলার কার্যকর হয় সেই কাজের জন্য আমরা নসিহত করতেছি। আর বলতেছে, হে আমার বৎস, আমার ছেলেরা, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। এমন বড় কথা বলতেছে। তাহলে আমরা কার ইবাদত করে দেখেন?
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون।
হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন মৃত্যু উপস্থিত হলো, ওই সময় ছেলেদেরকে বলতেছে, আমার পুত্ররা, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমরা কার ইবাদত করবে, কার ইবাদত করবে? ওই সময় ছেলেরা বলতেছে, আব্বা, আপনার পর আপনি যে ইলাহের ইবাদত করেছেন সেই এক আল্লাহর ইবাদত করবো। শুধু তাই না, আপনার পিতৃপুরুষ, আপনার বাপ দাদারা যার যেই ইলাহের ইবাদত করেছে, হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল, হযরত ইসহাক, সেই ইলাহের আমরা ইবাদত করব, আর আমরা ওই সব মুসলমানদের মধ্যে আমরাও শামিল হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কতবার সুন্দর কথা। সেজন্য আমরা এখন কুরবানি দেব। এই কুরবানি আপনাকে আমাকে জানতে হবে। এই কুরবানি পশুর সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, দেখেন খেয়াল করেন, এই মাইকের আওয়াজ যারা শুনতেছেন তারা তো শুনতেছেন, যারা ভিতরে আছেন তারাও শুনতেছেন। এই কুরবানি পশুর সাথে যদি খারাপ কোনো আচরণ করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কি দায়ের করবে? মামলা দায়ের করবে। এই কুরবানি পশুকে আপনাকে জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি দিয়েছিল, জানের চেয়ে বেশি ভালোবেসেছিল না, তার অন্তরটাই আল্লাহর পথে একমাত্র সে বিলীন করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এর পথে। দেখেন, আপনাকে যে বলির পশুগুলো আপনি কুরবানি দেন, তার আগে আপনার অন্তরে যে যা কিছু আছে, আগে অন্তরকে আপনি আগে কুরবানি দেন, না থাকলে কুরবানি হবে না। কি কন? আপনার অন্তরকে আপনি কুরবানি দেন, আপনি যেই দিচ্ছেন না কেন, আপনি আগে আপনার অন্তরকে কুরবানি দিতে হবে আল্লাহর পথে, না ছাড়া আপনার কুরবানি বনের পশু হবে না কুরবানি। আরো এই কুরবানি যখন দিবেন, এই কুরবানি পশুকে আপনাকে কি করতে হবে? সকালবেলা, আগামীকাল সকালবেলা ফজর নামাজ আদায় করার পর যারা দিবেন, এই পশুটাকে গরু হোক, মহিষ হোক, আর ছাগল হোক, আর ভেড়া হোক, কি কন, সুন্দর করে সুন্নতি কায়দায় আপনাকে গোসল করা দিতে হবে। কি কায়দায়? আপনাকে সুন্নতি কায়দায় আপনাকে গোসল করে দিতে হবে। ফজর নামাজ আদায় করার পরে আপনি কবরটা জিয়ারত করে আসি সারি আপনাকে সুন্নতি কায়দায় আপনাকে সুন্দর করে এই পশুকে গোসল করে দেওয়া রাসূলের সুন্নাত। কার সুন্নাত? রাসূলের সুন্নাত। যখন শুকে যাবে, আপনি সামান্য তার গায়ে একটু তেল মালিশ করে দিলেন। কি মালিশ করে দিলেন? আজকে জুমার দিন কোন নামাজ পড়ে আসার আগে কি কেউ তেল নিছেন? দেখো সুন্নত।
তেল নিয়ে আসা তো সুন্নত। কি কোন? সুন্দর করে তেল মেল নিয়ে আপনার নামাজ আদায় করতেছেন কিন্তু সুন্নত। আর নামাজ আদায় কিন্তু আল্লাহর ফরজ, আল্লাহর হুকুম জুমার নামাজ। কি কোন? এইগুলো আপনাকে আদায় করতে হবে। আর এই পশুকে ভালোবাসতে হবে। আর আরো ভালো শোনেন, আমরা ঈদুল ফিতর নামাজের জন্য আমরা যখন যাই, আমরা ভালো পোশাক পরে যাই। আর ঈদুল আজহার নামাজে যে যে পোশাকে আছে ওই পোশাকই পরিষ্কার পোশাক পরে চলে যাবেন। আপনাকে ভালো পোশাক পরে যাইতে হবে, এর কোনো মানে নেই। আমি তো বলতেছি না যে ভালো পোশাক পরে যাওয়া যাবে না, আমি কথা বলতেছি আপনাকে মনের মধ্যে সেই কান্না নিয়ে যাইতে হবে, আল্লাহ আমি একটি আমার ভালোবাসার পশুকে আমি কুরবানি দেবো আল্লাহর রাস্তায়, সেই মহাব্বত থাকতে হবে। আর যখন আপনি যাবেন, মাঠে যাবেন, ওই মাঠে যাওয়ার আগে আপনার কোনো খাবার খাওয়ার দরকার নেই, খাবার খাওয়ার দরকার নাই। আপনি ঈদুল ফিতর নামাজে আপনি খুরমা খেজুর খেয়ে যাচ্ছেন, খায়া যাচ্ছেন সুন্নত। আপনি নাস্তা সেমাই, আপনি পায়াস খেয়ে মিষ্টি জাতীয় জিনিস খেয়ে যাচ্ছেন সুন্নত। আর ঈদুল আজহারে না খেয়ে যাওয়া রাসূলের সুন্নত। তাহলে কখন রান্না করবে তো আগে যাবো না। আপনার আব্বা আম্মা জান শুয়ে আছে, না গেল, আপনার আব্বা আম্মা জান বাঁচি আছে, আপনার দাদা দাদি পূর্বপুরুষ তো শুয়ে আছে, একটা দিন আগে যান, একটা দিন একটু আগে যান মাঠ নামাজে। মাঠ নামাজের পাশেই হলো কবরস্থান, সাথে কি একটু আগে যা দোয়া দুরূদ পড়েন, মাইক দিয়ে ডাকা হয় আসেন, আর 5 মিনিট সময় আছে, দৌড় পাড়ি যায়। কি পাড়ি যায়? দৌড় পাড়ি যায়। না, আসলে এটা ঠিক নয়। আপনি কি একদিন কবরে যাবেন না? আপনি দৌড় পাড়ি যাচ্ছেন না, সে খালি জামাত দেখে আপনি সাল্লাহ যাবেই না, আপনি সাল্লাহ যাবেই না নামাজ পড়তে। আপনি যেরকম করতেছেন হতভাগ্য আপনার মা বাবার জন্য, দাদা দাদির জন্য আপনার আরো কপাল পুড়িয়ে যাবে। কি হয়ে যাবে? কপাল পুড়ে যাবে। সেই জন্য আমরা মাঠ নামাজ যে আগে আগে যাব। আগে গেলে গুনাহ হয় না সওয়াব হয় বলেন? সওয়াব হয়। লঙ্গর সরাসরি টাকা দিত তাহলে দেখেন বলে ফজর নামাজ পড়ে যাবো আর আসবো না। হুজুর যখন বয়ান শেষ করবে তারপরে একবারে গুনাহ সহ নিয়ে চলে আসবে। আসলে আপনি যে আগে আগে যান, খুতবা শুনে, নামাজ পড়ে, ওয়াজ শুনে, দোয়া করে যে আসেন, আপনাকে গুনাহ সহ আপনাকে হাদিয়া আপনাকে দেওয়া হয়, নেকির হাদিয়া। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন কুরবানি দেব, কুরবানি পশুকে সুন্দর করে সব, আমি সব ভাইদেরকে বলতেছি যারা আলিতে দায়িত্ব আছেন, আপনাদের চাকুগুলো ধার দিবেন। রাসূল বলেছেন সুন্দর করে চাকুগুলো ধার দিয়ে জবাই করবেন, যাতে করে ওই কুরবানি পশুর যাতে কষ্ট না হয়, কুরবানি পশুর যাতে কষ্ট না। যখন আপনি সুন্দর করে শোয়াইবেন, শোয়ানোর পর একটা দোয়া আছে, কোরআনে কারিমের আয়াত কি আছে? দোয়া আছে। দোয়াগুলো করে জবাই দিলে সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হলো এই দোয়াগুলো। বলেন সুবহানাল্লাহ। যখনই কোরআনের আয়াতগুলো পড়বেন সাথে সাথে ফেরেশতারা রেকর্ড করে আর সাথে সাথে আপনার জন্য নেকি লেখা শুরু করে দেয়। এই দোয়াটা আমরা এর আগে বলেছি, আবারও বলতেছি, আপনি শোনেন। আমরা যাই নামাজে পড়ি এই দোয়াটা, এটা কোরআনের আয়াত সরাসরি।